হ্যালো বন্ধুরা, welcome to Just Sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি এই ভিডিও আলোচনা করব যে এম এস ধোনিকে নিয়ে মানে একটা ভীষণ বড় কিন্তু সারপ্রাইজ আপডেট আছে, যেটা খোদ সুরেশ রায়নাই কিন্তু একটা ইন্টারভিউতে কিন্তু জানিয়ে দিচ্ছে এম এস ধোনিকে নিয়ে কিন্তু একটা সারপ্রাইজ কিন্তু হতে চলেছে, বা এম এস ধোনিকে কিন্তু এবার আইপিএল দু হাজার পঁচিশে কিন্তু একটা আমরা কিন্তু অন্যরকম এম এস ধোনি হিসেবে কিন্তু দেখতে চলেছি। এ টু জেড সেটা নিয়ে কথা বলবো যে কি সুরেশ রায়না ইন্টারভিউতে বলেছে এম এস ধোনিকে নিয়ে এ টু জেড সেটা আলোচনা করবো। তারপর চেন্নাই সুপার কিংস নিয়ে একটা বড় আপডেট, চেন্নাই সুপার কিংস কিন্তু তারা কিন্তু মানে ফাইনালি কিন্তু প্র্যাকটিস ক্যাম্প কিন্তু স্টার্ট করে দিয়েছে, যেখানে কিন্তু চেন্নাই সুপার কিংসের কিন্তু স্কোয়াডে অলরেডি কিন্তু প্লেয়ার কিন্তু আসতে শুরু করে দিয়েছে, বা কিন্তু মানে সব প্লেয়াররা কিন্তু এক এক হতে কিন্তু স্টার্ট করে দিয়েছে, যেখানে কোচ বা ঋতুরাজ গায়কোয়াড় তাদের ক্যাপ্টেন বলো বা নতুন নতুন যেসব ডোমেস্টিক প্লেয়ারগুলো নিয়েছে, যেরকম কমলেশ নাগরকোটি বলো, আরও যেসব প্লেয়ারগুলো নিয়েছে সব কিন্তু চেন্নাই সুপার কিংসে কিন্তু আসা কিন্তু স্টার্ট করে দিয়েছে, সেটা নিয়ে কিন্তু কথা বলবো। তারপরে কথা বলবো যে কলকাতা নাইট রাইডার্সকে নিয়ে এই মুহূর্তে যে বড় আপডেট, যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু তার ক্যাপ্টেন্সি প্রায় কিন্তু এইটি নাইনটি পার্সেন্ট কিন্তু সিলেক্ট করে দিয়েছে। তো কলকাতা নাইট রাইডার্স কিন্তু দুটো প্লেয়ারকেই কিন্তু তারা শর্টলিস্ট করেছে, এই দুটো প্লেয়ারের মধ্যে একটা ক্যাপ্টেন ও ভাইস ক্যাপ্টেন কিন্তু হতে চলেছে। তো সেটা নিয়ে কিন্তু এ টু জেড কিন্তু কথা বলবো, ঠিক আছে। পরে আপনি যদি কথা বলি যে কলকাতা নাইট রাইডার্সে যে কোচিং স্টাফে যে জায়গাটা ফাঁকা আছে, যেটা তোমার মেনলি বলো অ্যাসিস্ট্যান্ট কোচ বা ফিল্ডিং কোচ, সেটা নিয়েও কিন্তু এই মুহূর্তে একটা বড় আপডেট আছে, সেটা নিয়ে কিন্তু কথা বলবো, ঠিক আছে। তো ভিডিওটা কিন্তু প্রচুর কিন্তু ইন্টারেস্টিং হতে চলেছে, ভিডিওটা কেউ স্কিপ করবে না, শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবে। তো তার আগে তোমাদের কাছে আমার একটা রিকোয়েস্ট, যদি Just Sports Bangla চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিও লাইক করবে আর ভিডিও বেশি বেশি করে শেয়ার করবে। তার সময় নষ্ট না করে মূল ভিডিও নিয়ে কথা বলি। তো দেখো আমরা ফার্স্টে কথা বলবো যে সুরেশ রায়না এম এস ধোনিকে নিয়ে কী বলেছে। দেখো সুরেশ রায়না, সে আমরা সবাই জানি যে সুরেশ রায়না কিন্তু বরাবরই কিন্তু চেন্নাই সুপার কিংস টিমটাকে সাপোর্ট করে, কারণ চেন্নাইয়ের হয়ে কিন্তু প্রচুর কিন্তু খেলেছে কিন্তু এই এই সুরেশ রায়না। তো সুরেশ রায়না কিন্তু একটা ইন্টারভিউতে সে কিন্তু ক্লিয়ার জানিয়ে দিয়েছে যে এবার কিন্তু এম এস ধোনিকে আমরা কিন্তু অন্যরকম এম এস ধোনি হিসেবে কিন্তু দেখতে চলেছি। অলরেডি তো কিছুদিন আগে আমি তোমাদের আপডেট দিয়ে দিয়েছিলাম যে এম এস ধোনি কিন্তু প্র্যাকটিস কিন্তু স্টার্ট করে দিয়েছে, কিন্তু এম এস ধোনি এবার কিন্তু তার যে ব্যাটিংয়ে খেলে সেই ব্যাটিংটা কিন্তু ব্যাটটা কিন্তু চেঞ্জ করতে চলেছে, অর্থাৎ তার ব্যাটিংয়ের যে মানে স্ট্রাকচারটা মানে একটু কিন্তু মোটা বা ভারী কিন্তু ওয়েট কিন্তু একটু মানে ব্যাটে কিন্তু অ্যাড করেছে, ঠিক আছে। আমরা সবাই জানি যখন রাসেল যখন ব্যাট করে রাসেলের ব্যাটটা কিন্তু প্রচুর কিন্তু ভারী থাকে, ক্রিস গেলের ব্যাটটা কিন্তু ভারী থাকে, কিন্তু এবার কিন্তু এম এস ধোনির ব্যাটটা কিন্তু একটু ওয়েটটা কিন্তু একটু গেইন করতে চলেছে, মানে ভারী করতে চলেছে, যাতে আরও বড় বড় আমরা সিক্স কিন্তু এম এস ধোনির ব্যাট থেকে কিন্তু দেখতে চলেছি। আমরা জানি যে একটা ওয়েট সব ব্যাটের যখন ভারী থাকে, ওয়েট একটু বেশি থাকে, সেসব ব্যাট কিন্তু অনেক সময় কিন্তু খেলা কিন্তু প্রবলেম হয়ে যায় একটা ব্যাটার মানে ব্যাটসম্যানের ক্ষেত্রে। কিন্তু এম এস ধোনি আমরা সবাই জানি সে হয়তো চারটে পাঁচটা দশটা বল ফেস করতেই কিন্তু লাভে, ঠিক আছে, জানি দশটা বল যখন আসে বাকি তখন কিন্তু এম এস ধোনি যে বড় বড় ছয় মারতে শুরু করে দেয়। তো সেটাই কিন্তু এবার দেখতে চলেছি। এবার কিন্তু আমরা কিন্তু আরও বড় বড় ছয় কিন্তু এম এস ধোনির ব্যাট থেকে কিন্তু আমরা খেলতে চলেছি বা দেখতে চলেছি। আর এম এস ধোনি কিন্তু অলরেডি কিন্তু তোমার প্র্যাকটিস ক্যাম্প কিন্তু স্টার্ট করে দিয়েছে। আর এম এস ধোনির জন্য কিন্তু স্পেশালি কিন্তু ব্যাট কিন্তু তৈরি করা হচ্ছে, ঠিক আছে। এবার যদি আমরা কথা বলি যে চেন্নাই সুপার কিংসের ফাইনাল প্র্যাকটিস ক্যাম্প নিয়ে এই মুহূর্তে আপডেটেড, চেন্নাই সুপার কিংস কিন্তু কাল কিন্তু তাদের ইনস্টাগ্রামের আইডিতে বা পোস্ট কিন্তু শেয়ার করেছে যে অলরেডি কিন্তু তাদের যে প্লেয়ারগুলো ডোমেস্টিক ক্রিকেটের প্লেয়ার বলো বা ইন্টারন্যাশনাল ক্রিকেটের সব প্লেয়ারগুলো খেলে, যারা এখন কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে না, যেরকম ঋতুরাজ গাইকোয়াড বলো, আরও যেসব কমলেশ নাগরকোটি বলো বা আরও যেসব প্লেয়ারগুলো নিয়েছে, সেসব প্লেয়াররা কিন্তু অলরেডি কিন্তু চেন্নাই সুপার কিংসের ক্যাম্পে কিন্তু জয়েন করে দিয়েছে। যেখানে চেন্নাই সুপার কিংস কিন্তু বেশ কিছু তাদের কোচিং স্টাফে কিন্তু চেঞ্জ করেছে, যেখানে ফিল্ডিং কোচ চেঞ্জ করেছে, আরও অন্যান্য জায়গায় কিন্তু তাদের হেড স্কাউটিং কোচও কিন্তু চেঞ্জ করেছে, তো সেই সব বোলিং কোচে bowling head sorry assistant bowling কোচও কিন্তু চেঞ্জ করেছে, সেই তারা কিন্তু অলরেডি কিন্তু চেন্নাইয়ের কিন্তু ক্যাম্পে কিন্তু প্র্যাকটিস কিন্তু স্টার্ট করে দিয়েছে, মানে সবাই কিন্তু আসা কিন্তু শুরু করে দিয়েছে। তো চেন্নাই সুপার কিংসের জন্য গুড নিউজ যে তারা কিন্তু আইপিএল দু হাজার পঁচিশের হান্ড্রেড পার্সেন্ট প্রস্তুতি কিন্তু শুরু করে দিয়েছে। তো এবার যদি আমরা নেক্সট আপডেট নিয়ে কথা বলি যে কলকাতা নাইট রাইডার্সের ক্যাপ্টেন্সি নিয়ে এই মুহূর্তে যে দুটো নাম অফিসিয়ালি কিন্তু অন্দরমহলে কিন্তু চর্চা চলেছে, সেটা হচ্ছে ভেঙ্কটেশ আয়ার আর কিন্তু আজিঙ্ক্য রাহানে। এই দুটো নামেই কিন্তু ফাইনালি কিন্তু মোহর লাগতে চলেছে। দেখো মেবি কিন্তু এই দুটো প্লেয়ারই কিন্তু ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন থাকবে। হয় আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন থাকবে, হয়তো আজিঙ্ক্য রাহানে হয়তো দু বছরের জন্য ক্যাপ্টেন থাকলো, ভেঙ্কটেশ আয়ারকে হয়তো সামনে থেকে হয়তো অনেক হেল্প করবে, পিছন দিক থেকে হেল্প করবে, আর হয়তো ভেঙ্কটেশ আয়ার হয়তো লিডার গ্রুপেই থাকবে, ভেঙ্কটেশ আয়ারকে হয়তো ভাইস ক্যাপ্টেন থাকবে আর আজিঙ্ক্য রাহানে ক্যাপ্টেন থাকবে, যাতে ভেঙ্কটেশ আয়ার আজিঙ্ক্য রাহানের কাছ থেকে কিছু শিখতে পারে। এটাই কিন্তু কলকাতা নাইট রাইডার্স এই মুহূর্তে আপডেট এটাই কিন্তু করতে চলেছে, ঠিক আছে, এটাই কিন্তু হতে চলেছে। এবার যদি বলি যে কবে অ্যানাউন্সমেন্ট করতে চলেছে কলকাতা নাইট রাইডার্স, দেখো কলকাতা নাইট রাইডার্সের কিন্তু তারা কিন্তু প্র্যাকটিস ক্যাম্প কিন্তু স্টার্ট করে দিয়েছে, যেখানে যেসব প্লেয়ারগুলো কোনো ডোমেস্টিক ক্রিকেট খেলছে না বা তারা কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলছে না, সেসব প্লেয়ারদের নিয়ে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু অলরেডি কিন্তু প্র্যাকটিস ক্যাম্প কিন্তু চার পাঁচ দিন স্টার্ট করে দিয়েছে, যে প্র্যাকটিস ক্যাম্পটা আঠাশ তারিখ পর্যন্ত চলবে। তো এই প্র্যাকটিস ক্যাম্পে কিন্তু সব প্লেয়াররাই আছে, যেখানে আজিঙ্ক্য রাহানে কিন্তু নেই, কারণ আজিঙ্ক্য রাহানে কিন্তু মুম্বাইয়ের হয়ে কিন্তু ডোমেস্টিক বা রঞ্জি ট্রফিতে কিন্তু খেলছে। তো দেখো যেখানে সেখানে কিন্তু ভেঙ্কটেশ আয়ার আছে, প্র্যাকটিস শুরু করে দিয়েছে, রিঙ্কু সিং প্র্যাকটিস শুরু করে দিয়েছে, মনীষ পান্ডে প্র্যাকটিস ক্যাম্প শুরু করে দিয়েছে, সব প্লেয়ার মোটামুটি কিন্তু প্র্যাকটিস ক্যাম্প শুরু করে দিয়েছে, শুধু আজিঙ্ক্য রাহানে। তো এটাই একটা থিওরি বা এটাই কিন্তু আমরা মানে এটা এটাই একটা হিংস যে যদি ক্যাপ্টেন্সি অ্যানাউন্সমেন্ট করার হতো ভেঙ্কটেশ আয়ারকে, তাহলে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু ক্যাপ্টেন্সি কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিত। যেখানে কলকাতা নাইট রাইডার্স সিও ছিল প্র্যাকটিস ক্যাম্পে, যেখানে চন্দ্রকান্ত পণ্ডিত হেড কোচ ছিল, যেখানে আরও কিন্তু ছিল। তাহলে ভেঙ্কটেশ আয়ার প্র্যাকটিস ক্যাম্পে আছে, তাও কিন্তু তারা কিন্তু ক্যাপ্টেন্সি কিন্তু অ্যানাউন্সমেন্ট করেনি। তো এটা দেখে ক্লিয়ার আমরা বুঝতে পারছি যে আজিঙ্কিয়া রাহানে যখনই প্র্যাকটিস ক্যাম্পে মানে যোগ দেবে কলকাতা নাইট রাইডার্সে, তখনই কিন্তু তারা কিন্তু ক্যাপ্টেন্সি কিন্তু অ্যানাউন্স করবে। অর্থাৎ আজিঙ্কিয়া রাহানে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু দু বছর ক্যাপ্টেন্সি করবে আর ভাইস ক্যাপ্টেন কিন্তু ভেঙ্কটেশ আয়ারকেই কিন্তু দেবে। এটা কিন্তু কনফার্ম কিন্তু আপডেট। আমি আমি কিন্তু এই চ্যানেলে কিন্তু সবার আগে তোমাদের কিন্তু জানিয়ে দিলাম যে আজিঙ্কিয়া রাহানে ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন কিন্তু ভেঙ্কটেশ আয়ারকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু করতে চলেছে। অর্থাৎ আর কিন্তু এক সপ্তাহের মধ্যেই কিন্তু হয়তো আজিঙ্কিয়া রাহানে কিন্তু প্র্যাকটিস ক্যাম্প বা এতে কিন্তু মানে কলকাতা নাইট রাইডার্সে যোগ দেবে, তখনই কিন্তু কলকাতা অফিসিয়ালি কিন্তু অ্যানাউন্সমেন্টটা করে দেবে। এবার আমরা যদি কথা বলি যে কলকাতা নাইট রাইডার্সের বেশ কিছু কোচিং স্টাফের জায়গা কিন্তু ফাঁকা আছে, যে বিশেষ করে কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ আর ফিল্ডিং কোচ। তো অ্যাসিস্ট্যান্ট কোচ নিয়ে এই মুহূর্তে যে আপডেট, যে কলকাতা নাইট রাইডার্স কিন্তু ঋদ্ধিমান সাহার সাথে কিন্তু কথা বলেছিল, যেখানে কিন্তু ঋদ্ধিমান সাহা কিন্তু সে কিন্তু এই মুহূর্তে কিন্তু কোচিং স্টাফে আসতে চায় না, এই মুহূর্তে কিন্তু সে কিন্তু ফ্যামিলিকে একটু সময় দিতে চায়। তো কলকাতা নাইট রাইডার্স ইন্ডিয়ান কোনো প্লেয়ারকেই, ইন্ডিয়ান কোনো ওপেনার, উইকেট কিপার বা ওপেনার ব্যাটসম্যানকেই কিন্তু কলকাতা নাইট রাইডার্স কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচে আনতে চায়, ঠিক আছে। যেরকম অনেক অপশান আছে, রবিন উথাপ্পা আছে, বিসলা আছে, আরও হয়তো অপশান আছে, ঠিক আছে। তবে আজ যে এই আপডেটটা আছে যে কলকাতা নাইট রাইডার্স একটা ওভারসিজ প্লেয়ারের সাথে কিন্তু অলরেডি কিন্তু কথা বলছে অ্যাসিস্ট্যান্ট কোচ নিয়ে, ঠিক আছে। এবার ফিল্ডিং কোচ নিয়ে ফিল্ডিং কোচ নিয়ে এই মুহূর্তে যে আপডেট আছে, কলকাতা নাইট রাইডার্স ফিল্ডিং কোচে হয়তো জেমস ফস্টারকে আনতে পারে, ঠিক আছে। জেমস ফস্টার আগেও কিন্তু কলকাতার হয়ে কাজ করেছে, আর জেমস ফস্টারই কিন্তু ক্রিকেট ব্রেনটাও কিন্তু অনেকটাই কিন্তু অনেক আছে, তো ওই জন্যই জেমস ফস্টার কিন্তু কলকাতার কিন্তু ফিল্ডিং কোচ হতে পারে। তবে এক সপ্তাহের মধ্যে কিন্তু কলকাতা নাইট রাইডার্স এক সপ্তাহের মধ্যে কোনো একটা দিন কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ, ফিল্ডিং কোচ, তারপরে ক্যাপ্টেন্সি কিন্তু অ্যানাউন্স কিন্তু করতে চলেছে। অলরেডি কিন্তু আমি তোমাদের জানিয়ে দিয়েছি যে কলকাতার হেড স্কাউটিং কিন্তু বিজু জর্জি কিন্তু অ্যানাউন্সমেন্ট করে দিয়েছে, ঠিক আছে। সেটা অফিসিয়ালি অ্যানাউন্স করে দিয়েছে কলকাতার হেড স্কাউটিং কিন্তু বিজু জর্জি। এই বিজু জর্জি কিন্তু দিল্লির কিন্তু ফিল্ডিং কোচ ছিল, দুর্দান্ত কিন্তু ক্রিকেটের নলেজ আছে, ঠিক আছে। প্রচুর ক্রিয়ে মানে প্লেয়ারদের কিন্তু তৈরি করেছে কিন্তু বিজু জর্জি, ঠিক আছে। বিশেষ করে কেরালার প্লেয়ার কেরালার প্লেয়ার কিন্তু কলকাতা নাইট রাইডার্স এবার কিন্তু আমরা অনেকেই দেখতে চলেছি স্কাউটিং করবে, ঠিক আছে। তো এ টু জেড কিন্তু যেগুলো আপডেট ছিল সেগুলো কিন্তু আমি জানিয়ে দিলাম। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর আর ঠিক আছে, চ্যানেলে যারা নতুন এসেছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। তো ভিডিওটা এখানে শেষ করলাম, বাই।